নমস্কার, Rubi's kitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকে আমি গনেশ চতুর্থী উপলক্ষে বেসন দিয়ে লাড্ডু বানাবো। এর জন্য এখানে আমি 100 গ্রাম বেসন নিয়েছি আর 150 গ্রাম চিনি। বেসন একটা ছাঁকনিতে ঢেলে নেব, ঢেলে তারপরে চেলে নেব, যাতে একটা স্মুথ ব্যাটার তৈরি হয়। এবার দিয়ে দেব সামান্য লবণ। যে বাটিতে বেসন নিয়েছিলাম ওই বাটিতেই, সেম বাটিতেই এক বাটি জল নিয়ে নিলাম। এবার দিয়ে দেব 2-3 ফোঁটা ফুড কালার। এখানে আমি হলুদ ফুড কালার নিয়েছি। তারপর জলটা অল্প অল্প করে মিশিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারের ঘনত্বটা এরকম পাতলা হবে। এবার একটা কড়াইতে সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম করে নেব। তেলটা গরম হয়ে গেলে একটা ছাঁকনি হাতাতে বেসনের ব্যাটারটা ঢেলে নেব। হাতাটা একটু উপরে রাখতে হবে। এবার ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। সবগুলো ভেজে নিয়েছি। এবার একটা মিক্সি বাটিতে নিয়ে একবার ঘুরিয়ে নেব।
এরকম হবে। তারপর একটা কড়াইতে চিনি দিলাম। এখানে এক বাটি চিনি দিয়েছি আর এক বাটি জল দেব। তারপর দিয়ে দেবো 2-3 ফোঁটা ফুড কালার। দিয়ে চিনিটা ভালো করে জলের সঙ্গে জাল করে নেব। তো আঠালো আঠালো ভাব চলে আসলে বেসনের ভাজাটা দিয়ে দেব। এবার বেসন ভাজাটা দিয়ে দেব। এবার 4-5 মিনিট নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেব। এবার নামিয়ে নেব। কিছুটা ঠান্ডা করে নিলাম। এবার লাড্ডু বানিয়ে নেব। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। যারা ফেসবুক থেকে দেখছেন, আমার পেজটাকে ফলো করে দেবেন।